তো আজকের ভিডিওতে আপনাদের যে প্রকল্পের কথা বলবো সেই প্রকল্পে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু এককালীন চল্লিশ হাজার টাকা পাবেন। তো এই প্রকল্পের জন্য আপনারা মূলত দুভাবে আবেদন করতে পারবেন, একটা অনলাইন একটা অফলাইন। আর আজকের ভিডিওতে আপনাদের অনলাইন পদ্ধতি দেখাবো, যে পদ্ধতির মাধ্যমে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু আপনারা পড়াশোনার জন্য বা চিকিৎসার জন্য বা স্কলারশিপের জন্য বা ব্যবসার জন্য এককালীন চল্লিশ হাজার টাকা পাবেন। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে কোন প্রকল্পের মাধ্যমে চল্লিশ হাজার টাকা পাওয়া যাবে, ফর্ম কীভাবে ফিল আপ করবেন, অনলাইনে কী কী ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ভিডিওর মধ্যে থাকছে। তো অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আমরা প্রথমে দেখে নেব যে প্রকল্পের নাম কি আছে, এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবে এবং কোন কোন কারণে আবেদন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন N F B S is an one time grant rupees forty thousand is giving to B P L family member for death of main earning person of the family. অর্থাৎ প্রকল্পের নাম কিন্তু ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম, যাকে এনএফবিএস বলা হয়। তো এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা এককালীন চল্লিশ হাজার টাকা পাবেন যদি আপনি বিপিএল ফ্যামিলি হয়ে থাকেন, অর্থাৎ আপনার পরিবার যদি বিপিএল ফ্যামিলি হয়ে থাকে এবং আপনার পরিবারে যদি আপনার মেন যে উপার্জনকারী অর্থাৎ প্রধান যে উপার্জনকারী তিনি যদি মারা গিয়ে থাকেন, আত্মহত্যা নয়, মারা গিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এবার আমরা দেখে নেব যে এই প্রকল্পের জন্য কারা কারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন beneficiary type woman, children, senior citizen et cetera, অর্থাৎ এই প্রকল্পের জন্য কিন্তু মহিলারা আবেদন করতে পারবেন, সন্তানরা আবেদন করতে পারবেন এবং বৃদ্ধরা আবেদন করতে পারবেন। তো সেক্টর কী কী আছে, অর্থাৎ কোন কোন কারণে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখুন প্রথমে আছে হেলথ, অর্থাৎ চিকিৎসার জন্য আবেদন করতে পারবেন, এডুকেশন অর্থাৎ শিক্ষার জন্য আবেদন করতে পারবেন এবং এগ্রিকালচার ইটিসি অর্থাৎ ব্যবসার জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বেনিফিট কী কী পাবেন, easy monetary benefit, scholarship and subsidy, ঠিক আছে। তো এবার আমরা সরাসরি চলে যাবো ফর্ম ফিল আপে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে এই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিমে। তো এর জন্য আপনারা কী করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। যদি আপনারা ফোন থেকে করেন সেক্ষেত্রে আপনারা প্লে স্টোর থেকে উমাং অ্যাপ ডাউনলোড করে নেবেন, সেখান থেকে কিন্তু করতে পারবেন। আর যদি আপনারা ওয়েবসাইট থেকে করতে চান সেক্ষেত্রে আপনারা কী করবেন, যে কোনো একটি ব্রাউজার খুলে সার্চ করবেন Umang dot gov dot in. তো Umang dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল যে উমাঙ্গের অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা কিন্তু চলে আসবে। তো চলে আসার পর আপনারা প্রথমে কী করবেন, এখানে log in and register option আছে, সেখান থেকে আপনারা প্রথমে রেজিস্টার হয়ে নেবেন, অর্থাৎ ফোন নাম্বার দিয়ে ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্টার হয়ে নেবেন। যেহেতু আমরা রেজিস্টার আগে থেকেই আছি সেক্ষেত্রে আমরা কী করবো, লগ ইন করবো। তো এখানে আমরা ফোন নাম্বার দেবো, ফোন নাম্বার দিয়ে ফোন নাম্বার দিয়ে এখানে দেখুন দুটো অপশন আছে, লগ ইন উইথ এমপিন এবং লগ ইন উইথ ওটিপি। তো আমরা লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু এখানে গেট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আমাদের ফোনের মধ্যে একটি ওটিপি সেন্ড করবে। তো ওটিপিটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। তো আমরা গেট ওটিপিতে ক্লিক করলাম, তো আমাদের কিন্তু ওটিপি পাঠিয়ে দিয়েছে। এবার আমরা কী করবো, লগ ইনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু মেন যে পেজ অর্থাৎ আমাদের প্রোফাইল কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে সার্চ করবেন ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম বা এনএসএপি, ঠিক আছে।
যদি আপনাদের খুঁজতে প্রবলেম হয় সেক্ষেত্রে উপরে দেখুন সার্চ বাটন আছে, সার্চ বাটনে ক্লিক করবেন, ক্লিক করে এখানে গিয়ে সার্চ করবেন nsap, সেক্ষেত্রে কিন্তু আপনারা ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্সের লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে দেখুন চলে এসেছে nsap, এখানে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু এখানে দেখুন ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম এবং অ্যাপ্লাই অনলাইন, ঠিক আছে। তো চাইলে আপনারা ডিরেক্ট এখান থেকে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে ফর্মটা চলে আসবে। তো এবার বলে রাখি, এই উমাং অ্যাপ থেকে কিন্তু চাইলে আপনারা বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য অনলাইন আবেদন করতে পারবেন, যার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন যে অনলাইনে বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতার জন্য কিভাবে আবেদন করবেন। তো এখানে প্রথমে দেখুন অ্যাপ্লিকেন্ট ডিটেলস। তো এই যে অ্যাপ্লিকেন্ট ডিটেলস প্রথম যে ফর্মটা, সেই ফর্মে কিন্তু যিনি ডেথ, যিনি মৃত, তার ডিটেলস এখানে দিতে হবে। অ্যাপ্লিকেন্টের ডিটেলস নয় বা বেনিফিশিয়ারি ডিটেলস নয়, এখানে যিনি ডেথ হয়ে গেছেন বা যিনি মারা গেছেন আত্মহত্যা ছাড়া, ঠিক আছে, নর্মাল কারণে যে ডেথ হয়েছে তার ডিটেলস দিতে হবে। তো এখানে প্রথমে স্কিম নেম, তো এখানে আমরা সিলেক্ট করবো, সিলেক্ট করলে কিন্তু চারটে স্কিম পাবো। একটা হলো Indira Gandhi National Widow Pension, Indira Gandhi National Disability Pension এবং Indira Gandhi National Old Age Pension, এবং সবার লাস্টে আছে ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম অর্থাৎ nfbs. তো যেহেতু আমরা ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিমে আবেদন করবো, সেক্ষেত্রে আমরা চার নাম্বার অপশন যেটা আছে ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম বা nfbs, সেখানে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী অপশন চলে আসবে স্টেট। তো স্টেটে আমরা গিয়ে এখানে সার্চ করবো ওয়েস্ট বেঙ্গল। তো এখান থেকে আমরা পশ্চিমবঙ্গ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট। তো এখানে কিন্তু একটা প্রবলেম হয় সকল ক্ষেত্রেই, যদি এখানে বাফারিং হয় বা পেজ not found দেখায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা পেজটা একবার রিফ্রেশ করে নেবেন, ঠিক আছে। হতে পারে এই আমি দেখাচ্ছি সেখানে হতে পারে, তাহলে আমি দেখিয়ে দেবো যে কীভাবে করবেন আপনারা। তো এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি নদিয়া। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে চলে এসেছে এরিয়া, অর্থাৎ আপনি গ্রামে থাকেন না শহরে। যদি গ্রামে থাকেন সেক্ষেত্রে রুরাল সিলেক্ট করবেন, যদি শহরে থাকেন সেক্ষেত্রে আরবান সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে রুরাল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সাব ডিভিশন বা সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি এরিয়া। তো যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে আপনার সাব ডিস্ট্রিক্ট যেটা আছে সেটা সিলেক্ট করবেন, যদি আপনারা শহরে থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যাল এরিয়া সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চলে আসবে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার। তো যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, যদি আপনারা শহরে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চলে আসছে ভিলেজ, ঠিক আছে। তো ভিলেজে আপনারা কী করবেন, তো এখানে কিন্তু আমি একটা জিনিস দেখছি যে আমি সকালে যখন এই ফর্মটা ফিল আপ করছিলাম তখন কিন্তু বারবার চলে আসছিল পেজ not found বা পরবর্তী অপশন কিন্তু আসছিল না, বাফারিং হচ্ছিল। তো এখন বাজে রাত দশটা, সেক্ষেত্রে কিন্তু এটা স্মুথলি কাজ করছে। তো আপনারা যদি এই ওয়েবসাইট থেকে বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা বা কোনো রকম স্কিমের কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু দশটার পরে এখানে আসলে পরে স্মুথলি কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে এবার আমরা ভিলেজ সিলেক্ট করবো অর্থাৎ গ্রাম। তো এখান থেকে নং টু নতুন ফুলিয়া সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হ্যাবিটেশন, তো হ্যাবিটেশন কিন্তু একই থাকবে অর্থাৎ গ্রামের নাম। তো এখান থেকে আমরা নং টু নতুন ফুলিয়া দিলাম। দিয়ে দেওয়ার পর নেম অর্থাৎ যিনি মারা গেছেন, ঠিক আছে, ডেথ, যিনি ডেথ তার নামটি লিখবেন। এখানে বেনিফিশিয়ারি নাম কিন্তু হবে না, ঠিক আছে। যদি আপনি আবেদন করেন আপনার বাবা যদি মারা গিয়ে থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার বাবার নাম হবে, আপনার নাম নয়, ঠিক আছে। তো এখানে অ্যাপ্লিকেন্ট নেম দেবেন, যিনি মারা গেছেন তার নাম দেবেন। দেওয়ার পর হাজবেন্ড বা ফাদার নেম, ঠিক আছে, তার বাবার নাম, ঠিক আছে, তার বাবার নাম বা স্বামীর নাম দেবেন। দেওয়ার পর জেন্ডার কী আছে, মেল না ফিমেল না আদার্স, সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডেট অফ বার্থ, ঠিক আছে, যিনি মারা গেছেন তার ডেট অফ বার্থ, এখানে ক্যালেন্ডার অপশন আছে, ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্লিক করে এখানে তার ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন আধার কার্ড দেখে, ঠিক আছে, যিনি মারা গেছেন তার। তারপর চলে এসেছে ডেট অফ ডেথ, ঠিক আছে, অর্থাৎ তার মৃত্যু কবে হয়েছিল সেই ডেটটা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে ক্যালেন্ডার অপশন আছে, ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্লিক করে তার যে ডেথ হয়েছিল যে সালে বা যে তারিখে বা যে মাসে, সেটা এখান থেকে প্রথমে মা বছর, তারপরে মাস, তারপরে দিন সিলেক্ট করবেন। অটোমেটিকলি কিন্তু এখানে চলে আসবে ডেট অফ ডেথ। তারপরে অটোমেটিকলি কিন্তু যখনই আপনি ডেট অফ ডেথ দেবেন, অটোমেটিকলি কিন্তু এখানে এজ চলে আসবে, কত বছর বয়স তার, ঠিক আছে। যখন আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, অটোমেটিকলি কিন্তু এজের জায়গায় তার বয়সটা চলে আসবে, কত বছর বয়স। তো তারপর চলে এসেছে কাস্ট। তো কাস্ট কি আছে, জেনারেল, ওবিসি, এসসি, এসটি। তো চাইলে আপনারা সবভাবে আবেদন করতে পারেন। তারপর এখানে যে অ্যাড্রেস, অর্থাৎ আপনার বাড়ির ফুল অ্যাড্রেস কিন্তু দিতে হবে। এখানে সবগুলোই বড় হাতে লিখবেন, ফর্মটা আপনারা সম্পূর্ণ বড় হাতে ফিল আপ করবেন। তারপর চলে এসেছে পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে দেবেন। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু চলে আসবে ক্লেম ডিটেলস, অর্থাৎ যিনি ক্লেম করছেন, যিনি মারা গেছেন তার নয়, যিনি ক্লেম করছেন তার সন্তান হতে পারে বা তার স্ত্রী হতে পারে বা তার মেয়ে হতে পারে, ঠিক আছে। এখানে তার তার ডিটেলস লাগবে, অর্থাৎ তার সন্তানের বা স্ত্রীর ডিটেলস, ঠিক আছে। তো প্রথমে স্টেট, এখান থেকে স্টেট সিলেক্ট করবেন ওয়েস্ট বেঙ্গল। সিলেক্ট করার পর এখানে চলে আসবে ডিস্ট্রিক্ট, ঠিক আছে। তো এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এরিয়া অর্থাৎ রুরাল না আরবান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি এরিয়া এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর গ্রাম পঞ্চায়েত কোনটা আছে, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিলেজ কোনটা আছে অর্থাৎ গ্রামের নাম কি আছে, এখানে অটোমেটিকলি চলে আসবে অপশন, আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর হ্যাবিটেশন, অর্থাৎ এখানে কিন্তু আবার গ্রামের নামটা যাবে। তারপর চলে আসছে নেম, এবার অ্যাপ্লিকেন্টের নেম, বেনিফিশিয়ারি নেম, ঠিক আছে, যিনি আবেদন করছেন তার নাম। নাম দেওয়ার পর হাজবেন্ড বা ফাদার নেম, অর্থাৎ যিনি আবেদন করছেন তার বাবার নাম বা স্বামীর নাম লিখবেন। লেখার পর রিলেশন উইথ রিকোয়েস্ট, ঠিক আছে, যিনি মারা গেছেন তার সাথে বেনিফিশিয়ারি সম্পর্ক কি আছে, ঠিক আছে, যিনি মারা গেছেন তার সাথে বেনিফিশিয়ারি সম্পর্ক কি আছে। তো এখানে হতে পারে স্ত্রী হতে পারে বা ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে। তো এখানে আপনারা চাইলে ওয়াইফ লিখতে পারেন বা ডটার লিখতে পারেন বা সন লিখতে পারেন। লেখার পর জেন্ডার, যিনি আবেদন করছেন তিনি মেল না ফিমেল না আদার্স, যদি ছেলে হয় তাহলে মেলে ক্লিক করবেন, যদি মেয়ে হয় সেক্ষেত্রে ফিমেলে ক্লিক করবেন। ক্লিক করার পর ডেট অফ বার্থ, অর্থাৎ যিনি আবেদন করছেন তার ডেট অফ বার্থ কত আছে, এখানে ক্যালেন্ডার অপশন আছে, ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্লিক করে প্রথমে সাল, তারপরে মাস, তারপরে দিন ক্লিক করবেন। অটোমেটিকলি কিন্তু এখানে আপনার বয়সটা চলে আসবে, এজের জায়গায় আপনার বয়সটা চলে আসবে, ঠিক আছে, অটোমেটিকলি চলে আসবে। তারপরে কাস্ট, আপনি এসসি, এসটি, ওবিসি না জেনারেল, সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কাস্টে ক্লিক করবেন, এখান থেকে জেনারেল, এসসি বা এসটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাড্রেস, অর্থাৎ বর্তমান আপনার ফুল অ্যাড্রেস কোনটা আছে সেটা লিখবেন। লেখার পর পিনকোড, আপনি যেখানে বসবাস করছেন বর্তমান সেই এলাকার পিনকোড নাম্বারটা কত আছে সেই পিনকোড নাম্বার দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে কিন্তু চলে আসবে অ্যাকাউন্ট ডিটেলস। তো এখানে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে।
তো আজকে আমার কাছে কমেন্টে এসেছিল যে বেনিফিশিয়ারি নাম্বার কত দেবো। তো বেনিফিশিয়ারি নাম্বার দেওয়ার কোনো রকম দরকার নেই, এখানে কিন্তু কোনো রকম স্টার মার্ক নেই, বেনিফিশিয়ারি নাম্বার না দিলেও চলবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা এই ঘরটি ফাঁকা রাখতে পারেন। তারপর চলছে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা বর্তমান খোলা আছে বা চালু আছে, যে মোবাইল নাম্বারে ওটিপি পাঠাতে পারবে সেই মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পর এখানে পেমেন্ট মোড, তো পেমেন্ট মোড কিন্তু চারটে অপশন আছে, একটা হলো bank account, cash, post office বা পোস্ট অফিস মানি অর্ডার। তো চাইলে এখানে চারটে অপশন থেকে আপনারা যে কোনো একটি অপশন বাছতে পারেন। তো আমি এখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করলে কিন্তু প্রথমে চাইবে আইএফএস কোড নাম্বার। যদি আপনার আইএফএস কোড নাম্বার জানা থাকে ব্যাংকের, সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন, ঠিক আছে। তো আমরা এখানে ইয়েস করে দিচ্ছি। ইয়েস করার পর এখানে দেখুন আইএফএস, আইএফএসসি কোড বা ব্রাঞ্চ নেম, ঠিক আছে। যদি আপনি আইএফএস কোড নাম্বার জানেন সেক্ষেত্রে আইএফএস কোড নাম্বার লিখবেন, না থাকলে ব্রাঞ্চের নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর স্টেট, অর্থাৎ ব্যাংকটি কোন রাজ্যে অবস্থিত স্টেট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট, ব্যাংকটি কোন জেলায় অবস্থিত সেই জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্যাংক নেম, তো এখানে যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম দেবেন। দেওয়ার পর ব্রাঞ্চ নেম, ব্যাংকের ব্রাঞ্চ নেম কী আছে সেটা দেবেন। দেওয়ার পর এখানে ব্যাংক টাইপ, তো ব্যাংক টাইপ কিন্তু দুটো অপশন আসবে, একটা হলো কমার্শিয়াল, একটা হলো কোঅপারেটিভ। তো এখান থেকে আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর ব্যাংক বা পোস্ট অফিস অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ব্যাংকের নাম্বার দেবেন, অ্যাকাউন্ট নাম্বার। যদি আপনার পোস্ট অফিসে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে পোস্ট অফিসের অ্যাকাউন্ট নাম্বার দেবেন। দেওয়ার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু আধার ভেরিফিকেশন একটা অপশন চলে আসবে, ঠিক আছে। তো এখানে যিনি আবেদন করছেন যিনি আবেদন করছেন তার কিন্তু আধার কার্ড অনুযায়ী তার নামটা কি আছে এখানে কিন্তু বড় হাতের লিখবেন। আধার কার্ড অনুযায়ী বেনিফিশিয়ারির নাম কি আছে সেটা লিখবেন। লেখার পর Aadhaar card number, beneficiary Aadhaar card number লিখবেন। লেখার পর আপলোড ফটো, তো এখানে কিন্তু আপনারা আধার কার্ডটি আছে, সেই আধার কার্ডটি চাইলে আপনারা স্ক্যান করে আপলোড করতে পারেন বা ফটো তুলে আপলোড করতে পারেন। ফাইলের সাইজ কত হতে হবে, পঞ্চাশ কেবির মধ্যে, ঠিক আছে। যে ফাইলটা আপনি আপলোড করবেন বা যে ছবি আপনি আপলোড করবেন তার সাইজ কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। ফরম্যাট কি আছে, জেপিজি, জেপিইজি এবং পিএনজি। তো চাইলে আপনারা তিনটের মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে এখানে পঞ্চাশ কেবির মধ্যে আপলোড করবেন। তো এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে কিন্তু ফোল্ডার ওপেন হয়ে যাবে, যেখানে আপনার আধার কার্ডের ছবি আছে সেটা সিলেক্ট করে এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে তিনটি অপশন পাবেন আপনি, একটা হলো রিসেট, একটা হলো প্রিভিউ, একটা হলো সাবমিট। তো যদি রিসেটে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি যে ফর্মটা ফিল আপ করলেন সেটা কিন্তু পুরোটাই মুছে যাবে, ঠিক আছে। এবং যদি প্রিভিউতে ক্লিক করেন সেক্ষেত্রে আপনি যে ফর্মটা ফিল আপ করলেন পুরো ফর্মটা আপনি দেখতে পারবেন যে কোন জায়গায় কী ফিল আপ করেছেন, কোথায় কোন ভুল আছে। যদি ভুল থাকে সঙ্গে সঙ্গে কিন্তু তা কারেকশন করতে পারবেন যদি প্রিভিউ ক্লিক করেন। আর যদি সাবমিটে ক্লিক করেন, সাবমিটে ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার পাঠিয়ে দেবে, আপনার ফোনেও পাঠাবে এবং তার সাথে কিন্তু একটা লিঙ্ক সেন্ড করবে, যে লিঙ্ক থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন যে স্ট্যাটাস কী আছে, অর্থাৎ যে আপনি ফর্মটা সাবমিট করলেন তার স্ট্যাটাস কী আছে। তো সাবমিটে ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেবে। চাইলে আপনি নাম্বারটা লিখে রাখতে পারেন বা স্ক্রিনশট করে রাখতে পারেন। প্লাস কিন্তু আপনার যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোন নাম্বার কিন্তু একটি অ্যাপ্লিকেশন নাম্বার প্লাস একটি লিঙ্ক পাঠিয়ে দেবে। তো এভাবেই কিন্তু আপনার ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিমের মাধ্যমে চল্লিশ হাজার টাকা পেতে পারেন এককালীন, ব্যবসার জন্য হোক বা শিক্ষার জন্য হোক বা চিকিৎসা চিকিৎসার জন্য হোক। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।